যে মানুষ নিজেকে ‘আমি-ই ঈশ্বর’ বলে দাবি করেছিল, সেই ফেরাউনের পতনের শুরু হয়েছিল ঠিক এখান থেকেই। হজরত Musa আলাইহিসসালাম বারবার তাকে সত্যের পথে ডাকলেন, কিন্তু Firaun শক্তি আর অহংকারে অন্ধ হয়ে গেল। শেষমেশ আল্লাহর হুকুমে Musa আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে রাতের অন্ধকারে মিশর ছেড়ে বেরিয়ে গেলেন। সকালে Firaun জানতে পারল বনি ইসরায়েল পালিয়ে গেছে। সে ক্রুদ্ধ হয়ে বিশাল সেনাবাহিনী নিয়ে তাড়া করল। ঠিক তখনই আল্লাহর কুদরতে সমুদ্র দুই ভাগ হয়ে গেল, সৃষ্টি হল শুকনা পথ। Musa আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে সেই পথ পার হয়ে যেতে লাগলেন। Firaun ভেবেছিল এটা জাদু। সে সেনাসহ সাগরের মাঝে প্রবেশ করল, কিন্তু ঠিক যখন তারা মাঝপথে পৌঁছাল, সমুদ্র হঠাৎ ভেঙে পড়ল। Firaun ডুবতে ডুবতে বলেছিল, আমি মুসার রবের প্রতি ঈমান আনলাম। কিন্তু তখন ছিল খুব দেরি। এভাবেই অহংকার আর অবাধ্যতার পরিণতিতে ফেরাউনের মৃত্যু হয়েছিল, আর আজও তার দেহ সংরক্ষিত আছে মানবজাতির জন্য সতর্কবার্তা হয়ে।